হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সুরভি, ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম আদ্যাপীঠ পুজো দিতে। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যাওয়ার, বাট যাওয়া হয়ে ওঠেনি। আর একে তো চেনোই, আমার বান্ধবী প্রিয়াঙ্কা। আমরা দুজনেই গিয়েছিলাম বাচ্চাগুলোকে বাড়িতে রেখে। তো আমরা বাস থেকে দক্ষিণেশ্বরে নেমে ওখান থেকে টোটো ধরে আদ্যাপীঠ পৌঁছলাম। সেখানে গিয়ে পুজোর সামগ্রী নিয়ে চলে গেলাম পুজো দিতে। এই যে আমাদের পুজোর ডালা তৈরি হচ্ছে। চারিদিকটা এত সুন্দর, মন ভরে যায়। অনেক ছোট ছোট মন্দির আছে জানো। আমরা মন্দিরের চারপাশটা পুরো ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর। এখানে শিব ঠাকুর আর মা দুর্গার অনেকগুলো ছোট ছোট মন্দির আছে। অনেক গাছপালা দিয়ে ভর্তি যেন, চারিদিক ভীষণ সুন্দর, ভীষণ। তারপর আমি আর প্রিয়াঙ্কা একসাথে পুজো দিয়ে কয়েকটা ফটো তুলে নিলাম আমাদের স্মৃতি হিসেবে। চারিদিক ঘুরতে ঘুরতে কখন সময় পার হয়ে গেল বুঝতেই পারিনি। অনেকক্ষণ সময় কাটিয়ে আবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থেকো বন্ধুরা।